আপনার ভোট নির্ণয় করবে ভারত কোন পথে যাবে, সমতা না দাসত্ব। কংগ্রেস মনে করে দেশের সব মানুষই এক, আর তাদের সুযোগ সুবিধা ভোগ করার অধিকারও সমান হওয়া উচিত। তাই কংগ্রেসের অঙ্গীকার
ভাগিদারি ন্যায়।
দেশব্যাপী অর্থনৈতিক, সামাজিক, জাতিভিত্তিক জনগণনা। সংবিধান সংশোধনের মাধ্যমে এসসি, এসটি, ওবিসিদের জন্য সংরক্ষণের পঞ্চাশ শতাংশ ঊর্ধ্বসীমা তুলে দেওয়া হবে। এসসি এসটিদের জনসংখ্যার অনুপাতের নিরিখে তাদের জন্য বিশেষ কেন্দ্রীয় বাজেট প্রস্তুত করা হবে। জল, জঙ্গল, জমির আইনি অধিকার। অরণ্যের অধিকারের আওতায় ক্ষতিপূরণের দাবি এক বছরের মধ্যে পূরণ করা হবে। যেসব জায়গায় তপশিলের উপজাতি অর্থাৎ এসটিদের সংখ্যাধিক্য রয়েছে, সেই সব স্থানগুলিকে তপশিল এলাকা বলে ঘোষণা করা হবে। এই সমতার পথে হাতে হাত মিলিয়ে চলুন, সমতার হাতকে মজবুত করুন, জাতীয় কংগ্রেসকে ভোট দিন।